আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা Facebook ব্যবহার করতেছেন, এখানে দেখতে পাচ্ছেন ইমেল ডিলিট হচ্ছে না কিংবা পেন্ডিং রয়েছে। এই ডিলিট অপশনে যদি আমরা ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডিলিট হচ্ছে না, এরকম কিন্তু পপ আপ সবারই আসতেছে। এই যে এখন ওকে করলে ডিলিট হচ্ছে না। এখন আমরা এটা কিভাবে ডিলিট করব? মাত্র দুই মিনিটে আমরা এই ইমেলটি পেন্ডিং ডিলিট করে নতুন একটা ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারবো। এই জন্য আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যেতে হবে। ইনস্টাগ্রামে আসার পরে আমাদের প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। প্রোফাইল লোগোতে ক্লিক করার পরে আমাদের প্রোফাইলে চলে আসবো। এই যে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, এই অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পরে এখানে পার্সোনাল ডিটেলস রয়েছে, পার্সোনাল পরে কন্ট্যাক্ট যে ইনফরমেশনটা রয়েছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আমাদের জিমেলটা রয়েছে, এই জিমেলটা আমরা এখন এই পেন্ডিংটা ডিলিট করব। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ডিলিট ইমেল অ্যাড্রেস, এটাতে ক্লিক করবেন। ডিলিট হয়ে যাবে, আপনাদের কোনো সমস্যা হবে না। প্রুফলি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ডিলিট করে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে আমরা Facebook এ দেখিয়ে দেব এই জিমেলটা ডিলিট হয়েছে কি না। খুব সহজে আপনারা এই কাজটি করতে পারবেন। আপনারা যারা এই বিষয়টি কনফার্ম নয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার জিমেলটি কিন্তু পেন্ডিং ছিল, এখন কিন্তু সেই জিমেলটি ডিলিট হয়ে গিয়েছে। আশা করি এভাবেই আপনারা আপনাদের পেন্ডিং জিমেলটা ডিলিট করতে পারবেন।